যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে। আল্লাহর কসম, আমাদের রাজনীতি এই জন্য নয় যে আমরা ক্ষমতার তক্তে বসে, চেয়ারে বসে বাংলাদেশের কোন সম্পদ কিভাবে নিজের এবং শ্বশুর পরিবারের আয়ত্ত করা যায় সেই চেষ্টা করব। এই এই রাজনীতি আমরা করব না ইনশাল্লাহ। আমি আমার সহকর্মীদেরকে সাফ জানিয়ে দিয়েছি, আগামীর রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামের দায়িত্ব হবে নিজের বাবার সম্পত্তি এবং নিজের সম্পত্তি থেকে জনগণের জন্য খরচ করা। যারা সামাজিক দায়িত্বে নির্বাচিত হবেন তারা আগে দলের কাছে তাদের সম্পদ বিবরণী জমা দেবেন, তারপরে দেশের কাছে জমা দেবেন। প্রতি বৎসর এই বিবরণী দিবেন, আমরা যাচাই বাছাই করে দেখবো আপনার হালত কি দাঁড়িয়েছে। এবং শুধু তাই না, আঠারো কোটি মানুষের চোখ থাকবে আপনারা কিভাবে কোথায় কি করেন না করেন। আর আল্লাহ তাআলার ফেরেশতাদের চোখ থাকবে নির্ভুল চোখ। সেইটা নিয়েই আগামীর দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করার অঙ্গীকার ব্যক্ত করেছি। আলহামদুলিল্লাহ, মানুষের সমাজে সংগঠনে কিছু অল্প ভুল ত্রুটি থাকতেই পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নই। আমরা একটা মজলুম দল, তবে একমাত্র মজলুম দল নই। বাংলাদেশের সবগুলা বিরোধী দল মজলুম ছিল, আলিম ওলামা মজলুম ছিলেন, সাংবাদিক বন্ধুরা মজলুম ছিলেন, সুশীল সমাজের যারা ন্যায়পন্থী সত্য কথা বলতেন সেই সমস্ত মানুষ মজলুম ছিলেন, এবং সত্যিকার অর্থে আঠারো কোটি মানুষই মজলুম ছিল। এরা বিভিন্নভাবে মানুষের উপর জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, মামলা হামলা করেছে, বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামের সবগুলা কার্যালয় কার্যত সিলগালা করে রেখেছে, নিবন্ধন আমাদের কেড়ে নিয়েছে, প্রতীক আমাদের খেয়ে ফেলেছে, শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এইটা আর কারো ব্যাপার হয়, এগুলা শুধু আমাদের ব্যাপার। কিন্তু সেই আমরাই ডিসিশন নিলাম, আমরা এই দেশকে ভালোবাসি, আমাদের কোনো দাদার বাড়িও নাই, কোনো পিসির বাড়িও নাই। এ বাংলাদেশ আমাদের প্রিয় বাংলাদেশ, এবং দেশের বাইরে আমাদের কোনো বেগম পাড়াও নাই।
তার প্রয়োজনও নাই। আল্লাহ তাআলা এখানে আমাদেরকে পয়দা করেছেন, এদেশের মানুষকে নিয়েই আমরা বাঁচতে চাই মর্যাদার সাথে। এই মর্যাদা হরণ করা হয়েছিল, ফিরিয়ে আনার জন্য লড়াকু সহযোদ্ধারা এই কাজ করেছেন। ছাত্ররা ডাক দিয়েছে, কিন্তু সমাজের কোনো শ্রেণী পেশা বাদ যায়নি। আমরা অগ্রাধিকার হিসাবে এই অভ্যুত্থান বা বিপ্লবের পরপরই আমরা ছুটে যাওয়ার চেষ্টা করেছি শহীদ পরিবারগুলোর কাছে, তাদেরকে সান্ত্বনা দিতে, তাদের পাশে দাঁড়ানোর সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করতে এবং তাদেরকে সাহস যোগাতে যে ঘুরে দাঁড়াতে হবে, এই দেশকে গড়তে হবে। আপনার সন্তান, আপনার পিতা, আপনার স্বামী, আপনার ভাই, আপনার বোন, আপনার মেয়ে যারাই নিহত হয়েছেন জালিমের হাতে, তাদের নাম, তাদের রক্তগুলা প্রত্যেকটা ফুটা সোনার আকর হয়ে এই জাতির বুকে জ্বলজ্বল করবে ইনশাআল্লাহ। আপনারা ভেঙে পড়বেন না, আমরা আপনাদের সাথে আছি। এবং শুধু মুখের কথায় আমরা চিড়া ভিজাতে চাইনি, আমাদের সামর্থ্য নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু একথার অর্থ এটি নয় যে সামান্য একটু সম্মানের সাথে তাদের হাতে কিছু তুলে দেওয়ার মাধ্যমে তাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেছে বা দূর হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি নাই। আমরা আমাদের নৈতিক দায়িত্বটাই কেবল পালন করার চেষ্টা করেছি। যারা আমাদের এইটুকু সুযোগ দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ। একটি শহীদ পরিবার কাউকেই দেয়নি, আমাদেরকে প্রথমবার দেয়নি, দ্বিতীয়বার দেয়নি, তৃতীয়বারের সময় বলেছে আসেন, আমরা গিয়েছি। আমরা তাদের কাছে বিশেষভাবে ঋণী। সবগুলা পরিবারকে সামান্য একটু উপহার দেওয়ার সুযোগ পেয়েছি, এই পরিবারটি নেয়নি। আত্মবিশ্বাসের সাথে তারা আমাদেরকে বলল যে আল্লাহ আমাদেরকে সচ্ছল রেখেছেন, প্রিয় সন্তান জীবিত থাকা অবস্থায় ছাত্র হয়েও আউটসোর্সিং করে তার কোনো অ্যাকাউন্ট ছিল না, মা বাপের নামে অ্যাকাউন্ট খুলে সেখানে ছাব্বিশ লক্ষ টাকা সে রেখে গেছে। এ টাকা দিয়ে স্বামী স্ত্রী দুইজনই আমরা এই সপ্তাহে উমরা করতে যাচ্ছি, আল্লাহর শুকরিয়া আদায় করতে যাচ্ছি যে জাতির জন্য আমরা আমাদের একটা সন্তানকে উপহার দিতে পেরেছি। আল্লাহু আকবার। আপনারা এই উপহারটুকু যারা শহীদ হয়েছে তার মধ্যে সবচেয়ে গরিব পরিবার যেটা, তাদেরটাও তাদেরকে দিবেন, আমাদেরটাও তাদেরকে দেবেন। তাদের এই নৈতিক মূল্যবোধ, অন্য মানুষের প্রতি তাদের এই শ্রদ্ধা ভালোবাসা, আমাদের চোখের কোণা থেকে পানি পড়েছে যে মানবতা বেঁচে আছে, মরে যায়নি। এই পরিবারটা হচ্ছে শহীদ মীর মুগ্ধের পরিবার। একটা একটা করে যখন শহীদ পরিবারের কাছে যেতে লাগলাম, শেষ পর্যন্ত হিসাবের খাতায় দেখলাম দিন আনে দিন খায় যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে সত্তর ভাগ সেই মানুষগুলো শ্রমিক শ্রেণী, খেটে খাওয়া মানুষ। তাদের কোনো সম্পদ ছিল না দেশের জন্য খরচ করার। আল্লাহর দেওয়া একটা পবিত্র জীবন ছিল, সেটাই আল্লাহ তাআলাকে তারা দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আমরা দল হিসাবে তাদের কাছে কৃতজ্ঞ, জাতির একজন নাগরিক হিসাবে কৃতজ্ঞ। আমরা তাদেরকে বলেছি এই আশা আমাদের শুরু, এটা শেষ নয়। আপনাদের সাথে আমাদের সম্পর্ক নিয়মিত থাকবে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে এটাও বলেছি, আপনাদের সাংসারিক জীবনের কোনো বাঁকে যদি আপনারা প্রয়োজন ফিল করেন, দেরি না করে, ইতস্তত না করে একটু আমাদেরকে স্মরণ করবেন। আপনাদের যোগাযোগ করতে দেরি হতে পারে, খবর পেতে পাওয়ার পরে আমাদের আসতে দেরি হবে না ইনশাল্লাহ, আমরা আসব। আপনাদের সুখের সময় আমাদেরকে স্মরণ করলে ভালো, না করলে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের দুঃখের সময়ে যেন মেহরবানি করে আমাদেরকে একটু স্মরণ করে, যাতে এই দুঃখের ভাগটা আমরাও নিতে পারি। এই শহীদ পরিবারগুলো আল্লাহ তাআলার দরবারে দুনিয়া এবং আখেরাতে মর্যাদা লাভ করুক, সীমাহীন মর্যাদা লাভ করুক, আল্লাহর দরবারে এটা দোয়া করি। আর প্রিয় শহীদদেরকে আল্লাহ তাআলা যারা জীবন দিয়ে এই জাতিকে মুক্তি দিয়ে গেল, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল করুক। যারা আহত হয়েছেন, ও এখানে আরেকটা বিষয় বলতে হয় প্রসঙ্গত, ইতিহাস অমলিন, কিন্তু মাঝে মাঝে ইতিহাস মলিন হয়ে যায় এবং উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য এই ইতিহাসকে ধরে রাখার জন্য আমাদের উপরে বহুমুখী চাপ, আমাদের সীমাহীন সীমাবদ্ধতা, তারপরে আমরা সাহস করে আল্লাহর উপর ভরসা করে হাত দিলাম যে আমরা প্রত্যেকটি শহীদের প্রোফাইল অবশ্যই তৈরি করব ইনশাআল্লাহ। প্রথমত দশটা ভলিউম তৈরি করে এটা অবমুক্ত করা হয়েছে, লঞ্চিং করা হয়েছে। এরপরে আরও দুইটা ভলিউম আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পূর্ণ হয়েছে। প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা চেষ্টা করেছি সেই স্মৃতিকথাগুলো পৌঁছে দিতে।
আমাদের এই প্রক্রিয়া চলমান আছে, এখনো যার খবর পাচ্ছি আমরা তার কাছে ছুটে যাচ্ছি। তবে শতবার চেক এবং কাউন্টার চেক করে একশো ভাগ সত্য নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই বইয়ে কারো নাম তুলে আনছি না। কারণ আমরা চাই না একটা বিতর্কিত মানুষ এখানে আসার পরে যেন সমস্ত ইতিহাস ম্লান হয়ে যায়। আপনারা দোয়া করবেন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কিন্তু এই সেন্সিটিভ বিষয়টা আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে। অনেকে অবাক হয়েছে যে এই স্বল্প সময়ে মাত্র ছয় মাসের ভিতরে আপনারা এই অসাধারণ কাজটি কিভাবে করলেন। আমি বলি যে আপনাদের দোয়া ছিল আর সকলের সহযোগিতা ছিল, বিশেষ করে আল্লাহ তাআলার সাহায্য ছিল, এই জন্য সম্ভব হয়েছে। আমরা এবার আমাদের আহত পঙ্গু ভাই বোনদের ব্যাপারে হাত দিয়েছি, তারও দুটি ভলিউম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমার ধারণা এটা পঞ্চাশ ভলিউমের ঊর্ধ্বে হবে। আমরা থামবো না ইনশাআল্লাহ, আমরা খুঁজে খুঁজে সবাইকে বের করব এবং তাদেরকে ইতিহাসের পাতায় তুলে আনব। এই কাজটি কোনো দলের ছিল না, এটা সরকারের ছিল। আমরা বিস্মিত, আমরা অবাক, সরকার কেন এই কাজ করে নাই অথবা করার কোনো আগ্রহ পর্যন্ত তারা প্রকাশ করে নাই। এই সরকার তো রক্তের উপর বসা, শহীদ এবং আহত ভাই বোনদের রক্তের উপর বসা। শহীদ পরিবারের কাছে তারা যাবেন, অনেক আশার বাণী তারা শুনিয়েছেন, কতটুকু গিয়েছেন না গিয়েছেন এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। এর বাস্তব সাক্ষী হচ্ছে শহীদ পরিবারগুলো। আহতদের চিকিৎসার নিশ্চয়তা দিয়েছিলেন, কিন্তু আহতরাই তার সাক্ষী, তারা সেই নিশ্চয়তার ওয়াদা পূরণ করতে পারেননি বা করেননি। এই ক্ষেত্রে বারবার আমরা তাগদা দেওয়া সত্ত্বেও তাদেরকে আমরা দুর্বল দেখতে পেয়েছি। একটা দল হিসাবে আমরা তিনটা দেশকে অনুরোধ করেছিলাম, আপনারা মেহরবানি করে এগিয়ে আসুন, আপনাদের সামর্থ্য আছে এবং স্বাস্থ্যসেবায় আপনারা আমাদের চেয়ে বহু অগ্রসর হয়ে আছেন। এর মাঝে দুইটা দল দেশ চমৎকারভাবে সাড়া দিয়েছে, তারা তাদের মেডিকেল টিম পাঠিয়েছে। এক মাস দেড় মাস এখানে থেকে তারা যতটুকু পেরেছে তারা সেবা দিয়েছে। আমরা বলায় যদি এতটুকু হয়, সরকার বললে তো পঞ্চাশটা দেশ এখানে আসতো, সরকার বললে তো পঞ্চাশটা দেশ ভাগ করে নিয়ে যেত। যারা চোখ হারিয়ে অন্ধ, এক চোখ নষ্ট হয়েছে আরেক চোখ তার ঝুঁকিতে পড়েছে, অন্তত তার বেঁচে যাওয়া চোখটা তো সুস্থ হয়ে উঠত। কিন্তু সেই ক্ষেত্রে প্রচণ্ড ঘাটতি। সরকারের ভালো কাজে অবশ্যই আমাদের সমর্থন থাকবে, কিন্তু সরকারের যে জায়গায় দুর্বলতা সেই জায়গায় আমরা ছাড় দিয়ে কথা বলার মানুষ নই। সত্য কথা আমাদেরকে বলতেই হবে।
কতটুকু এই সরকার করতে পারবে বা করবে আমরা জানি না, কিন্তু আমাদের দাবি চলমান থাকবে। আমরা আমাদের সীমিত সামর্থ্যের জায়গা থেকে যতটুকু পারি আমাদের ভাই বোনদের পাশে দাঁড়িয়েছি। আমাদের কর্তব্য দুটো আমরা নির্ধারণ করেছি, একটা পরিবারের পাশে দাঁড়ানো আর একটা খুনিদের বিচার নিশ্চিত করা। এই জন্য মূল থেকে এই দাবি আমরা জোরালো করে তুলে ধরেছি। সারা দেশে আমরা আমাদের আইনজীবীদেরকে অনুরোধ করেছি, খুনিদের পক্ষে আপন ভাই হলেও কেউ দাঁড়াবেন না, আদালতে কেউ দাঁড়াবেন না। আপনারা দুই এক জায়গায় একটু বিচ্ছিত হয়েছে, সাথে সাথে আমরা গলা চেপে ধরেছি যে আপনার এই সম্পর্ক কি জাতির দায়িত্ববোধের চাইতে বড়? কেন আপনি এটা করতে গিয়েছেন? তারা লজ্জিত অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে। এই ক্ষেত্রে আমাদের অবস্থান জিরো টলারেন্স। সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ আমাদের সকলের, এই দেশকে বুকে নিয়ে বাঁচতে চাই এবং আল্লাহ যদি কবুল করেন এই দেশেই মরতে চাই। আমরা রাজনীতির ঝুঁকি আসলে দেশ ছেড়ে চলে যেতে চাই না। কোথায় যাব? আমরা কোনো দুনিয়ার বেহেশত কামনা করি না, আমরা আল্লাহ তাআলার কাছে সত্যিকারের বেহেশত পেতে চাই। সুতরাং আমরা বিশ্বাস করি, মৌত যদি আমাকে ঝাপটে ধরে, আল্লাহর যদি ফায়সালা হয়ে যায়, কোনো দেশ কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না। আর যদি আল্লাহ তাআলার প্রোটেকশন থাকে, হেফাজত থাকে, কোনো দেশ, ব্যক্তি, শক্তি আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না। এই বিশ্বাস, এই বুধের জায়গা থেকে আমরা সাড়ে পনেরো বছর বাংলাদেশের মাটি কামড়ে এখানে পড়েছিলাম, আর দেশ ছাড়িনি। আমাকে পার্সোনালি আমার বন্ধু বান্ধব, সমবেতী শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসাবে আপনি চলে আসেন, এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন। আমি বলেছি, একটা নামাজের জামাত শুরু হয়েছে, লোকেরা সেজদায়, আর আমি মেহরাবের জানালা দিয়ে পালিয়ে যাব, আমি সেই লোক নই। আমার জন্য দোয়া করেন আমি যেন এখানেই থাকতে পারি। এটা শুধু আমি না, আমার অনেক সহকর্মীর ব্যাপারে এক ধরনের অফার এসেছে। কোনো কোনো দেশ আমাদেরকে বলেছে আপনারা আসুন, আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা দেব। আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই, কিন্তু নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চাই। সম্মানিত ভাই বোনেরা, বিশেষ করে শহীদ পরিবার এবং আহত যারা, আমরা কথা দিচ্ছি, জানি না আল্লাহ তাআলার ফায়সালা কি হবে।
আগামীর একটি দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, তাহলে সরকারের দায়িত্ব যদি আমাদের উপরে আসে, আল্লাহ ভালো জানেন, এটা আল্লাহর ফয়সালার বিষয়, আল্লাহ তাআলার ফয়সালা এবং মানুষের ভালোবাসা সমর্থন, তাহলে আমাদের প্রথম কাজ হবে শহীদ এবং আহতদের ব্যাপারে যথাযথ সম্মান প্রদর্শন করা। এটা মুখের শুকনা কথায় চিড়া ভিজানো নয়। তারা কেউ এই যুদ্ধের ময়দানে যাননি সরকার থেকে কোনো আর্থিক আনুকূল্য পাওয়ার জন্য, তারা গিয়েছেন জাতিকে মুক্ত করার জন্য। যারা জীবনের কোনো চাহিদা ছাড়াই এইরকম গিয়েছেন, তাদের ব্যাপারে এত হিসাব নিকাশ আবার কিসের? রাষ্ট্রীয় ট্রেজারির হাত তাদের দিকে যাচ্ছে না কেন? একনেকে বিভিন্ন বাজেট পাশ হয়, এর আগে এই বাজেট কেন পাশ হলো না? আল্লাহ যদি সুযোগ দেন, আমরা কথায় নয় বাস্তবে প্রমাণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন কিনা এটা তার ফয়সালার বিষয়। কেন এই শহীদরা লড়াই করেছে? শুধু কি আওয়ামী লীগকে বিদায় করার জন্য? বরঞ্চ দেশটাকে জুলুম মুক্ত করার জন্য, আবর্জনা মুক্ত করার জন্য। তাহলে দেশ কি জুলুম মুক্ত হয়ে গিয়েছে? দেশে কি এখন কোনো অন্যায় অপরাধ হচ্ছে না? দেশে কি এখন খুন খারাপি হয় না? আমার মায়ের ইজ্জত লুণ্ঠন হয় না? শিশুদের জীবন কি অনিরাপদ নয়? কর্মস্থলে শ্রমিকরা কি তাদের জীবনের এবং কর্মের নিশ্চয়তা পেয়েছে? পায় নাই।